আমাদের পিঠের নামাজ অবস্থায় গরুর নাড়ি ভুড়ি চাপাই দেওয়া হয়েছে কেউ নাইফের ময়দানে আল্লাহ রাসুসাহ দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না বাসীদের লাভের জন্য খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা রসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না দাইফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছো তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নূরানী চেহারা আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহা তারপর রাসূল সাল্লাল্লাহু কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগেন নাই নিজের উপর অত্যাচার আসলে রাসূল সাল্লাল্লাহু রাগেন নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ। আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোথাও যাচ্ছিলাম। ওয়া আলাইহি বুরদুন নাজরানি। তখন রাসূল সাল্লাল্লাহু গায়ে ছিল নাজরান থেকে আনা একটা চাদর। আপনারা চাদর পরেন না? শীতকালে? রাসূল সাল্লাল্লাহু চাদর পরতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ থেকে আনা একটা চাদর পরেছেন গালিজুল হাসিয়া। যেই চাদরের এই কর্নারের ডিজাইনটা ছিল খসখসে। কি ছিল?

মুচকি আসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্ব নবী রেগে যেতেন আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না